দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছলেন কেন্দ্রীয় মন্ত্রী SUKANTA MAJUNDAR. এদিন বিকেলে দিল্লি থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান। এরপর বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছতেই সংবর্ধনা দেন দলের নেতা কর্মী সমর্থকরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে SUKANTA MAJUNDAR বলেন,
এটা BJP র ঠেলা, BJP র ঠেলায় মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছে। এখন হিন্দু সাজার চেষ্টা করছেন। তা আমি শুধু বাংলার মানুষকে বলবো, হিন্দুদেরকে বলবো যে এই এক লাখ দশ হাজার টাকা এবার বেড়েছে, গতবার ছিল এটা সত্তর হাজার ছিল না সম্ভবত, পঁচাশি হাজার ছিল, সরি পঁচাশি হাজার ছিল। তো পঁচাশি হাজার কিন্তু চন্দন দাস বা হরগোবিন্দ দাস তাদের পাড়ার পুজো কমিটিও পেয়েছিল, তারা কিন্তু জীবন বাঁচাতে পারেনি। তা আপনার মন্দিরটা বাঁচবে কিনা সেটা আগে চিন্তা করুন। প্যান্ডেলে আপনি এক লাখ দশ পাবেন না দেড় লাখ পাবেন না দু লাখ পাবেন সেটা চিন্তা করে লাভ নেই। পুলিশের টাইম লেগেছিল চার ঘন্টা আসতে। তা আপনার এক লাখ দশ হাজার আপনার বাড়িটা বাঁচাতে পারবে তো? সাগরদিঘির মতো বা বেলডাঙ্গার মতো, বা আমরা যেটা দেখলাম মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটলো সেটা বাংলার হিন্দুদেরকে মনে রাখতে বলবো। রাবণও গেরুয়া পড়েছিল, সন্ন্যাসী সেজেছিল, কিন্তু একবারই সীতাকে হরণ করার সময়, সেটা যেন খেয়াল থাকে। না না, ইলেকশন কমিশনের কাজ হচ্ছে এসআইআর করানো। ইলেকশন কমিশন নির্দিষ্ট সময় অন্তর অন্তর ভারতবর্ষের ইলেকটোরাল রোলের পরিমার্জন করেন। দু হাজার দুই তিন সালেও হয়েছিল, যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, তখন তো এত লাফালাফি হয়নি, এখন কেন লাফালাফি হচ্ছে? তখনও কুড়ি লক্ষ নাম বাদ গেছিল, এবারও কিছু নাম বাদ যাবে যারা ভারতের প্রকৃত ভোটার নয়, ভারতের প্রকৃত নাগরিক নয়।
বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন, হুমকিতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিএলওদের নিরপেক্ষভাবে কাজ করা উচিত, তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। তার জন্য যদি আর্মি নামাতে হয় আর্মি নামাবে, এয়ারফোর্স নামাতে হলে এয়ারফোর্স নামাবে, যা নামানো প্রয়োজন তাই নামাবে।
মৃত ভোটার, ডেড ভোটার, তাদের নামও কাটা হচ্ছে।
না না, উনি নামগুলো কাটলে ছাপ্পাটা মারবে কোথায় সেটা তো বুঝতে হবে। ব্যবসা বন্ধ করে দিতে চাইছেন তো আপনারা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের ব্যবসাই তো ওটা, মৃত ভোটারের ছাপ্পা মারা। যত মুসলিম বুথ আছে এক একটা বিধানসভা, সেই বুথগুলোতে যেহেতু BJP তথা বিরোধী দলের কোনো এজেন্ট বসে না, সেই বুথগুলোতে তৃণমূল কংগ্রেসের দেখবেন ভোটিং পার্সেন্টেজ হচ্ছে মুসলিম বুথগুলোতে more than ninety percent, voting percentage more than ninety percent. কীভাবে হয়? যারা মৃত, ডিসপ্লেসড, সমস্ত ভোটার শিফটেড, সমস্ত ভোটারের ভোট পড়ে যায়।
এরপর সড়ক পথ দিয়ে তিনি সোজা চলে যান শিলিগুড়ির উদ্দেশ্যে এবং সেখান থেকে তিনি চলে যাবেন জলপাইগুড়িতে। Bureau report, Dbanglanews.